মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে ঘিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না। কবর তোমার প্রথম গাটি, চতুর্দিকে থাকবে মাটি, উপরেতে বাঁশের খুঁটি সমানে সমান। কবর তোমার প্রথম গাটি, চতুর্দিকে থাকবে মাটি, উপরেতে বাঁশের খুঁটি সমানে সমান। না পারিলে সওয়াল জবাব সবল তোমায় মারিবে সাপ। না পারিলে সওয়াল জবাব সবল তোমায় মারিবে সাপ। কি উপায় হইবে তখন পাইবে না আসান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না। কবর যে এক কঠিন মাকাম, পড়বে দরবদি তামাম, ভয়ঙ্কর আযাব চলিবে সমানে সমান। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরবদি তামাম, ভয়ঙ্কর আযাব চলিবে সমানে সমান। মুনকার নকির দুই ফেরেশতা করবে তোমার কি অবস্থা। মুনকার নকির দুই ফেরেশতা করবে তোমার কি অবস্থা। নেকামলের পুঁজি কর করিয়া হবান। মানুষ যাইও না, মানুষ যাইও না ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইও না। কবরেতে যাওয়ার পরে নেকি বদি সবার তরে, সঠিক জবাব আশা করে ফেরেশতা দুইজন। কবরেতে যাওয়ার পরে নেকি বদি সবার তরে, সঠিক জবাব আশা করে ফেরেশতা দুইজন। কার হুকুমে কোথায় গেলা শেষ নিদানে নাহি পেলা। কার হুকুমে কোথায় গেলা শেষ নিদানে নাহি পেলা। কার ভরসা করলা তুমি কত অপমান। মানুষ যাইও না, মানুষ যাইওনা ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইওনা। মা বাবা আত্মীয় স্বজন তারা সবাই করবে ক্রন্দন, না পারিবে রাখতে বন্ধন দুনিয়ার মাজার। মা বাবা আত্মীয় স্বজন তারা সবাই করবে ক্রন্দন, না পারিবে রাখতে বন্ধন দুনিয়ার মাজার। জানাজার নামাজ পড়াইয়া কবরে রাখবে শোয়াইয়া, জানাজার নামাজ পড়াইয়া কবরে রাখবে শোয়াইয়া, সেইখান থেকে উঠবে তুমি হাসরের ময়দান। মানুষ যাইওনা, মানুষ যাইওনা ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে ফরমান। মানুষ যাইওনা, মানুষ যাইওনা ওই কবরে না লয়া সামান, কবর তোমায় লইবে গিরি হাদিসে প্রমাণ। মানুষ যাইওনা।